বয়লিং এর দাগ, সব বয়লিং করা, বয়লিং ছাড়া কোনো কাঠ নেই। সব 30 বছর গ্যারান্টি। 3000 টাকা দরজা, 2500 টাকা চৌকাঠ, মাত্র 5500। সরাসরি ডিপ ডিজাইন দরজা কিভাবে তৈরি করে, সেই ছোট ছোট যে টুকরাগুলা যেটা আপনার গ্যাপে গ্যাপে থাকে, রাউন্ড করে কাটা হয় এই জায়গায়। এই যে দেখেন ওই রাউন্ড করা হইতেছে, এখানে ফিনিশিং দেওয়া হয়, তারপরে একটা দরজা এই তৈরি। আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো দর্শক, আজকে আপনাদেরকে আমি দেখাবো আমাদের যে ডিপ ডিজাইন দরজাটা, আপনারা যে আমাদের কাছ থেকে ডিপ ডিজাইন দরজাটা চান মেহগনি কাঠের বা সেগুন কাঠের, আজকে দেখেন সরাসরি ডিপ ডিজাইন দরজা কিভাবে তৈরি করে। দেখেন এই কিন্তু ডিপ ডিজাইনের এই ডিপ করতেছে, এই এক একটা ডিপ, হ্যাঁ, এই যে এইভাবে এইভাবে লাগানো থাকে। এইটা আপনার এভাবে থাকার পরে এক একটা খোপ হয়, এটা কিন্তু এভাবে লাগানো হয়, প্রত্যেকটা দরজার সাথে এভাবে লাগাইয়া আপনার এই খোপটা তৈরি করা হয়। এটা যেমন এই পাশে থাকে, হ্যাঁ, এইটার সাথে এটা লাগানো থাকে, এরকম ভাবেই কিন্তু তৈরি হয় ডিপটা। এক একটা টুকরোর সাথে এক একটা টুকরা ই থাকে, আবার এভাবে আলাদাভাবে এভাবে লাগানো থাকে। হ্যাঁ, জাস্ট এই যে দেখেন, একটার মাথা আর একটা এভাবে লাগানো থাকে, এইভাবে লাগাইয়া এইভাবে লাগাইয়া এই ডিপটা তৈরি হয়। এইটা কিন্তু আপনার 1.5 ইঞ্চি, আর এটা হয় 1 ইঞ্চি। এই যে ডিপটার ব্যবধান রয়েছে, এটা থেকে এটা ডিপ, এই জন্য এটাকে ডিপ দরজা বলা হয়। এটা 1.5 ইঞ্চি, এটা হচ্ছে 1 ইঞ্চি। এই দেখেন এখন এই ডিপ পালার কাজ চলতেছে। তো এটা কিন্তু 100% বয়লিং করা, এই যে বয়লিং এর দাগ এখনো যায় নাই, আপনার একবার ফুল শাড়ি। তো দেখেন এরপরে আপনাদেরকে এখানে কাজ শুরু। এরপরে দেখেন একবার ফিনিশিং দিয়ে তৈরি হয় কিভাবে সে পর্যন্ত আপনাদেরকে দেখানো হবে। হ্যাঁ, তো দেখেন এই যে এটা হচ্ছে সাইডের বাজু, হ্যাঁ, সাইডে যে দুইটা কাঠ থাকে, এটা এই যে দেখেন বয়লিং এর দাগ, সব বয়লিং করা, বয়লিং ছাড়া কোনো কাঠ নেই, একবার বয়লিং করা সবগুলো কাঠে। ফিনিশিং দিলে এই দাগটা আর কি কাঠের ছালটা থাকে না। এরপরে দেখেন এখানে বাজু, এরপরে হচ্ছে মধ্যের যে আপনার 4 ইঞ্চি পেটিগুলো, 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি মোটা, 4 ইঞ্চি চওড়া এই পেটি, এটা থাকে আপনার একবার মাঝখানে দাঁড়ানো, দুই পাশে দুইটা থাকে। হ্যাঁ, এরপরে হচ্ছে ছোট ছোট যে টুকরাগুলা যেটা আপনার গ্যাপে গ্যাপে থাকে, এটা হচ্ছে নিচের মাথা, হ্যাঁ, আর এটা হচ্ছে উপরের মাথা। এইটা একটা উপরের মাথা থাকে, একটা নিচের মাথা থাকে। আর এই ছোট ছোট পেটিগুলো এই যে দেখেন এখানে আপনার মূলত এইভাবে এইভাবে গাঁথা হয়। এই যে দেখেন ডিপটা যে তৈরি হয় এইভাবে কিন্তু তৈরি হয়।
এইভাবে এই ডিপ দরজাটা তৈরি হয়। এই ছোট ছোট কাঠগুলো আবার এইদিকে লাগে, এইদিকে এইদিকে লাগানো হয়। হ্যাঁ, এরপরে দেখেন এই যে মাথাটা তৈরি করা হয় কিভাবে, এই যে মাথাটা এইভাবে থাকে। এরপর এটারে রাউন্ড করে কাটা হয়, এদিক থেকে রাউন্ড করে কাটা হয়, রাউন্ড করে কাটা হয় এই জায়গায়। এই যে দেখেন ওই রাউন্ড করা হইতেছে। এভাবে কিন্তু আপনার সম্পূর্ণ একটা ডিপ দরজা আপনার তৈরি করা হয়। দেখেন এরপর একবারে এখান থেকে তৈরি করার পরে আপনার এখানে ফিনিশিং দেওয়া হয়, তারপরে একটা দরজা এই তৈরি হলো। দেখেন তারপরেই কিন্তু একটা দরজা এই তৈরি হলো। এই যে ছোট টুকরাগুলো আপনাদের দেখাইছি, এই কাঠটা দেখাইছি, এই লম্বা কাঠটা দেখাইছি, এই রাউন্ডটা দেখাইছি, এরপরে ছোট পেটটি, এই বড় পেটটি, হ্যাঁ সাইডের বাজু, হ্যাঁ সব টুকরা টুকরা। কিন্তু এইগুলো সব উঁচু উঁচু গুলো সব 1.5 ইঞ্চি। হ্যাঁ, আর এই ভিতরের কাঠটা, এই ডিপ কাঠটার জন্যই ডিপ পাল্লা বলা হয়, এইটা হচ্ছে আপনার 1 ইঞ্চি। হ্যাঁ, তো দর্শক এই দরজাগুলো আপনারা যদি নিতে চান 100% সিজনিং বয়লিং করা, মাত্র 3000 টাকায় আপনারা এই দরজাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 3000 টাকা, একদম মাত্র 3000। একবারে 30 বছর গ্যারান্টি সহকারে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র 3000 টাকায় পার পিস দরজা। যে কোনো জায়গায় আপনারা যেখান থেকে দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমাদেরকে অর্ডার করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তো দর্শক আপনারা নিতে পারবেন 100% সিজনিং কেমিক্যাল করা ডিপ পাল্লা, এবং এর সাথে দেখেন সিজনিং করা চৌকাঠ, মেহগনি কাঠের সিজনিং করা চৌকাঠ মাত্র 2500 টাকায় চৌকাঠ এবং 3000 টাকা দরজা। এক এক সেট পরে আপনার মাত্র 5500 টাকা। আপনারা যারা নিতে চান মাত্র এগুলো সব 30 বছর গ্যারান্টি, 3000 টাকা দরজা, 2500 টাকা চৌকাঠ, মাত্র 5500 টাকা আপনারা এক সেট কমপ্লিট সেট মাত্র 5500 টাকা। মেহগনি কাঠের চৌকাঠ সিজনিং বয়লিং করা এবং মেহগনি কাঠের দরজা, ডিপ দরজা আপনারা নিতে পারবেন মাত্র 5500 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই স্বল্প মূল্যে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যে স্থান থেকে আমাদেরকে অর্ডার করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তো দর্শক আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। এখানে আপনারা অবশ্য দেখেন আমাদের সলিড দরজাও আছে, সলিড দরজা মাত্র 5000 টাকা করে, সম্পূর্ণ সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা। এইরকমের ডিপের উপরে ডিজাইনও করা যায়, আবার প্লেনের উপরেও ডিপ ডিজাইন করে নিতে পারবেন। এখানে আমাদের অনেকগুলো দরজা আছে, ডিজাইন চলতেছে। আমাদের একবার সবকিছু নিজস্ব মেশিনারি, সবকিছু কারখানা, সমিল সব এক জায়গায়। আপনারা যদি ভিজিট করতে চান ভিজিট করে দেখতে পারবেন। তো দর্শক এভাবে আপনাদেরকে আমরা তৈরি করে দিতে পারবো মাত্র 5000 টাকা প্লেন দরজা এবং আপনার ডিপ দরজা হচ্ছে মাত্র 3000 টাকা। তো দর্শক আমাদের যোগাযোগ ঠিকানা আছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে, ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সেখানে যোগাযোগ করবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।